নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা আরও একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের যে সাহিত্য চিন্তা, সাহিত্যের নন্দন তত্ত্ব নিয়ে তাঁর যে ভাবনা, যা তার সাহিত্য গ্রন্থের মধ্যে ধরা পড়েছে, সেই সাহিত্য গ্রন্থেরই একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ সাহিত্যের বিচারক। প্রবন্ধটির নাম সাহিত্যের বিচারক, অর্থাৎ আমি যদি সাহিত্যের বিচারক হই তাহলে সাহিত্য কেমন করে তৈরি হলো, সাহিত্যের নির্মাণ কৌশল, সাহিত্য কাকে গ্রহণ করে, সাহিত্য কিভাবে ঠিক সৃষ্টি হয়, একজন লেখক ঠিক কোন প্রসেসের মধ্য দিয়ে সাহিত্যটাকে তৈরি করেন, সেই সবটাই কিন্তু এই সাহিত্যের বিচারক প্রবন্ধের মধ্যে দেখানো হয়েছে। অর্থাৎ সাহিত্যের বিচারক নামটাকে দুদিক থেকে দেখা যেতে পারে। একদিক থেকে বলা যেতে পারে যে সাহিত্যের বিচারক বলতে বোঝানো হচ্ছে যে সাহিত্য আমি যদি বিচার করি, সাহিত্যের বিচারক হই, তাহলে বিচারকের কাজ কি? সাহিত্যের খুঁটিনাটিকে দেখা, সাহিত্য কেমন করে তৈরি হলো তার প্রত্যেকটা স্তর পরম্পরাকে অনুসরণ করা। আরেক দিক থেকে সাহিত্যের বিচারক কারা? সাহিত্যের বিচারক তো পাঠকও। সেই পাঠক কোন দিক থেকে দেখবে, পাঠকের প্রত্যাশা কী সাহিত্যের কাছে, অর্থাৎ সাহিত্য কিভাবে তৈরি হচ্ছে, যে কথা শুরুতেই বলেছিলাম। আমরা আগে সাহিত্যের প্রবন্ধ, এই সাহিত্য গ্রন্থেরই সৌন্দর্যবোধ প্রবন্ধ নিয়ে আলোচনা করেছিলাম। সেখানেও দেখেছিলাম যে সাহিত্যের ক্ষেত্রে সুন্দরের ধারণাটা কি, সুন্দরের সঙ্গে কেমন করে সত্যের ধারণা, মঙ্গলের ধারণা জড়িয়ে আছে, সাহিত্যিক কেমন করে সাহিত্যের মধ্যে সত্যকে সন্ধান করেন, যা মঙ্গলময় সেই সুন্দরকে সন্ধান করেন। আজকে আমরা দেখব যে সাহিত্যের বিচারকের মধ্যে আসলে রবীন্দ্রনাথ যে কথাটাকে বলতে চাইছেন সেটা আসলে কোন দিকটা। যে কথা বলছিলাম যে সাহিত্যের বিচারক প্রবন্ধে আসলে রবীন্দ্রনাথ দেখতে চাইছেন যে একজন সাহিত্যিক যখন সাহিত্য রচনা করেন বা সৃষ্টি করেন তখন তিনি কি বাস্তবের অনুকরণ করেন, নাকি তার মধ্যে একজন লেখকের কল্পনা শক্তির, সৃজনী শক্তির বড় ভূমিকা থাকে। রবীন্দ্রনাথ কি নাম দিচ্ছেন সেই কল্পনা শক্তির, কি নাম দিচ্ছেন সেই কবির মনকে, এবং সেই মন কেমন করে সাহিত্য তৈরি করছে, সেই মনের যে বলা যেতে পারে কাটাছেঁড়া, মনের সেই নির্বাচন ক্ষমতা, সৃজনী শক্তি, তাকেই বা কবি কী নাম দিচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর, সবটাই আজকে বুঝে নেব। প্রথমেই যে কথা বলবো যে আমাদের গ্রিক দার্শনিক অ্যারিস্টটল, তাঁর গুরু ছিলেন প্লেটো। প্লেটো তার রিপাবলিক গ্রন্থে একটি কথা বলেছিলেন যে তিনি সাহিত্যের ক্ষেত্রে যে অনুকরণ শব্দটাকে ব্যবহার করেছিলেন, অর্থাৎ মাইমেসিস শব্দটাকে, সেখানে তিনি অনুকরণ বলতে আক্ষরিক অনুকরণ বলতেন, অর্থাৎ বাস্তবে যা আছে সাহিত্যে সেটাকেই তুলে ধরা উচিত। অনুকরণ শব্দটাকে সাহিত্যের ক্ষেত্রে তিনি এইভাবেই আক্ষরিক অর্থে গ্রহণ করেছিলেন। কিন্তু কবিরা তো তা করেন না। ফলে তিনি মনে করছেন যে কবিরা আসলে একজন পাঠক বা যারা শ্রোতা তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন, তারা অনুকরণ শব্দটিকে ঠিকমতো ব্যবহার করছেন না, তারা তো বাস্তবে যা দেখছেন হুবহু তাই তুলে ধরছেন না, ফলে তারা প্রতারণা করছেন। সেই জন্য রাষ্ট্র থেকে তিনি কবিদেরকে বিতাড়িত করবার কথা বলছেন। কিন্তু তাঁরই শিষ্য অ্যারিস্টটল, যিনি পোয়েটিক্সের স্রষ্টা, সে অ্যারিস্টটল কিন্তু গুরুর মতকে মানছেন না। তিনি মনে করছেন যে সাহিত্যের ক্ষেত্রে অনুকরণের অর্থ কখনোই হুবহু অনুকরণ নয়। সাহিত্য যা তুলে ধরে সেখানে কবির সৃজনী শক্তির একটা বড় ভূমিকা থাকে। অর্থাৎ কবি বাস্তবে যা দেখেন তাকে নিজের সৃজনী শক্তি বা কল্পনা শক্তির জারকরসে জারিত করে তাকে পূর্ণতা দিয়ে তার মতো করে তাকে সাহিত্যে তুলে ধরেন। অর্থাৎ বাস্তবের দেখাটা সাহিত্যে পরিণত হওয়ার মাঝখানে কবির মনের একটা বড় ভূমিকা থাকে। কবির মন তার মধ্য থেকে কাটাছেঁড়া করে, বাছাই করে কোনটা পাঠকের পক্ষে উপাদেয়, পাঠকের পক্ষে ঠিকঠাক, কোনটা চিরন্তন আবেদন তৈরি করতে পারে, সেইভাবে তাকে তিনি তার কল্পনার জালক রসে জারিত করে তাকে নিজের মতো করে তার সৃজনী শক্তি দিয়ে তাকে রূপান্তরিত করে তবেই তাকে সাহিত্যে রূপদান করেন। অর্থাৎ অ্যারিস্টটল পোয়েটিক্স স্রষ্টা অ্যারিস্টটল তিনি কিন্তু আমাদের যে তার গুরু প্লেটো তার মত মানছেন না। তিনি মনে করছেন অনুকরণ অন্তত সাহিত্যের ক্ষেত্রে আক্ষরিক অনুকরণ হতে পারে না। কবি যা দেখেন তাকে তার নিজের কল্পনায় আলোকিত করে রাঙিয়ে তবেই তাকে সাহিত্যে তুলে ধরেন। কবির কল্পনা শক্তি দিয়েই একটি বাস্তবের দেখা সাহিত্যের সৃষ্টি হয়ে উঠতে পারে, তবেই না ক্ষণকালের জিনিস চিরকালের হয়ে উঠতে পারে, সীমাবদ্ধ সময়ের ফসল চিরন্তন শাশ্বত হতে পারে। ঠিক এই কথাগুলোই তো বলছেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি অনেকটা ওই অ্যারিস্টটলের ধরনেই কথা বলছেন এবং সেই কথাটাই কিন্তু সাহিত্যের বিচারক প্রবন্ধের মূল বিষয়বস্তু। অর্থাৎ সাহিত্য যা তুলে ধরে বাস্তবের সঙ্গে তার একটা তফাৎ থাকে। অর্থাৎ সাহিত্যিকের কাজ হচ্ছে বাস্তবকে দেখে বাস্তব থেকে উপাদান সংগ্রহ করে তাকে নিজস্ব কল্পনায় রাঙিয়ে তবেই তাকে সাহিত্যে তুলে ধরা। রবীন্দ্রনাথ এই প্রবন্ধে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তার মধ্যে একটি হচ্ছে, তিনি বলছেন জগতের উপর মনের কারখানা বসিয়াছে, মনের উপর বিশ্বমন, তাহার উপর তলা হইতে সাহিত্যের সৃষ্টি। জগতের উপর মনের কারখানা বসিয়াছে বলতে কিসের কথা বলছেন না, তিনি বলছেন জগতের উপর মনের কারখানা বসিয়াছে বলতে কবির মন, অর্থাৎ আমার মন, আমি একজন স্রষ্টা, আমি এই জগৎ সংসারকে দেখছি, আমার মনের মধ্যে সেগুলো জমা হচ্ছে, মনের উপর বিশ্বমন। এবার কি হচ্ছে না, আমি তো গ্রহণ করলাম, কিন্তু আমার মন যা গ্রহণ করলো সবটাই কি সাহিত্যে রূপ দেওয়া যায় না? আমাকে ভাবতে হবে যে সাহিত্যে যা রূপ দেব তা হবে শাশ্বতকালের। আমি দেখছি এই একবিংশ শতকে বসে, কিন্তু আমার সাহিত্য হবে একবিংশ শতক পেরিয়ে আরও অনেকগুলো শতক পেরিয়ে গিয়েও যেন তা পাঠকের কাছে সমান উপাদেয়, সমান গ্রহণযোগ্য থাকে। শ্রেষ্ঠ সাহিত্য তো সবসময় সময়ের গণ্ডিকে অতিক্রম করে যায়। কেন গণ্ডিকে অতিক্রম করে যায়? যদি কবি যা দেখছেন, অর্থাৎ যদৃষ্ট তদ্লিখিতং, যা দেখছেন যদৃষ্টং তদ্লিখিতং, যদি তিনি এই নীতি অবলম্বন করতেন তাহলে তো সে কথা হতোই না।
সে কাজ তো সংবাদপত্রের কাজ, যা দেখছি তাই তুলে ধরছি। সংবাদপত্র তো তাই আজকের দিনটা অতিক্রম করলেই কালকে আর কেউ পয়সা খরচা করে আগের দিনের সংবাদপত্র কিনবে না, কারণ তার আবেদন তো ওই সাময়িক। কিন্তু একটা ম্যাগাজিনে গল্প বেরোলে সেই ম্যাগাজিন যদি 10 দিন কেন এক মাস আগেও বেরোয়, তাহলেও মানুষ খোঁজ করে তার সময় মতো কিনে নিতে পারে, কারণ তার মধ্যে যে বাস্তবতা আছে সেই গল্পের মধ্যে, সে তো অনন্তকালের, শাশ্বতকালের। আসলে রবীন্দ্রনাথ একটা কথা বলেছেন যে অন্তরের জিনিসকে বাহিরে, ক্ষণকালের জিনিসকে চিরকালের করে তোলাই সাহিত্যের কাজ। এই যে অন্তরের জিনিসকে বাহিরে প্রকাশ করতে গেলে, কিংবা বলা যেতে পারে ক্ষণকালের জিনিসকে চিরকালের করে তোলবার বা ভাবের জিনিসকে ভাষায় প্রকাশ করবার জন্য যে প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তা থেকেই সাহিত্যের জন্ম। সাহিত্যের কাজ ক্ষণকালের জিনিসকে চিরকালের করে তোলা। আর যদি ক্ষণকালের জিনিসকে চিরকালের করতে হয়, তাহলে তো কবিকে বাস্তবে যা দেখছেন তার সঙ্গে নিজস্ব কল্পনা শক্তি, নিজস্ব অনুভব, নিজস্ব সৃজনী শক্তিকে ব্যবহার করতে হয়। ঠিক ফিরে আসবো আমরা সেই জায়গাটাই যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে জগতের উপর মনের কারখানা বসিয়াছে, মনের উপর বিশ্বমন, তাহার উপর তলা হইতে সাহিত্যের সৃষ্টি। এই যে জগতের উপর মনের কারখানা বসিয়াছে মানে আমার মন, কবির মন, কবির মন জগৎ থেকে উপাদান গ্রহণ করছে, কবির মন জগৎ থেকে তার প্রয়োজনীয় উপাদান গ্রহণ করছেন। মনের উপর বিশ্বমন, এই বিশ্বমনকে, এই বিশ্বমন হচ্ছে বলা যেতে পারে কবির সেই সৃজনী শক্তি, যে সৃজনী শক্তি বাস্তবে যা দেখলাম, মনের মধ্যে যা জমা হলো প্রাথমিকভাবে, যা স্টোর হলো, তা থেকে ঝাড়াই বাছাই করছে কোনটাকে ব্যবহার করা যায়, কোনটাকে ব্যবহার করা যায় না, কোনটাকে বলা যেতে পারে বাস্তবে যা দেখলাম তার মধ্যে কোন জায়গাটায় অপূর্ণতা আছে সেগুলোকে কেমন করে পূর্ণতা দেওয়া যায় কল্পনা দিয়ে। অর্থাৎ প্রথমে কবির মন সব কিছুকে গ্রহণ করলো, যাকে বলা হচ্ছে জগতের উপর মনের কারখানা বসিয়াছে। এরপর বিশ্বমন, মনের উপর বিশ্বমন, জগতের উপর মনের কারখানা বসিয়াছে, মনের উপর বিশ্ব মনের কারখানা বসিয়াছে। এই যে বিশ্বমন, এই বিশ্বমন শব্দটির মধ্য দিয়ে আসলে রবীন্দ্রনাথ ঠাকুর যেটা বোঝাতে চাইছেন তা হচ্ছে কবির সৃজনী শক্তি। বিশ্বমন মানে পাঠকের কি প্রয়োজন, সময়ের কি দাবি, অর্থাৎ একটা সাহিত্য কেমন করে চিরকাল দর্শক পাঠককে তার আবেদন, তার হৃদয়ের কাছে বার্তা পৌঁছে দিতে পারবে, চিরকালের পাঠকের কাছে তার শাশ্বত আবেদন তৈরি করতে পারবে, সেই জায়গাটাতে নিয়ে যাওয়া। তাই জগতের উপর মন যেমন তার উপাদান সংগ্রহ করছে নিজের মতো করে, বিশ্বমন সেখান থেকে ঝাড়াই বাছাই করছে যে কোনটা সাহিত্যে প্রকাশ করা উচিত আর কোনটা উচিত নয়। যেগুলো উচিত নয় সেগুলোকে সরিয়ে দাও, যেগুলো উচিত তাকে আরও সম্পূর্ণতা দিয়ে বাস্তবে যা ছিল না সেই অপূর্ণ জায়গাগুলোকে চিহ্নিত করে তাকে পূর্ণতা দিয়ে তবেই তাকে সাহিত্যের দরবারে, পাঠকের দরবারে সাহিত্যের মাধ্যমে পৌঁছে দিতে হবে। সেই জন্যই বলছেন জগতের উপর মনের কারখানা, মনের উপর বিশ্বমন, তাহার উপর তলা হইতে সাহিত্যের সৃষ্টি। অর্থাৎ আমার মন, কবির মন জগৎ থেকে উপাদান গ্রহণ করলো, তারপর বিশ্বমন অর্থাৎ যে মন সৃজনী শক্তির অধিকারী, সেই সৃজন শক্তি দিয়ে সে বাছাই ঝাড়াই করে তা থেকে নিজস্ব কল্পনার রঙে তাকে রাঙিয়ে তাকে জগতের জন্য, পাঠকের জন্য, চিরকালের জন্য তাকে উপস্থাপন করলো। কিসের মধ্য দিয়ে? সাহিত্যের মধ্য দিয়ে। অর্থাৎ সাহিত্যে, বাস্তব থেকে সাহিত্যে যে উপাদান সঞ্চারিত হচ্ছে তার মাঝখানে কিন্তু বিরাট ভূমিকা নিচ্ছে একজন স্রষ্টা তথা কবির মন, যিনি কি করছেন না প্রথমে উপাদান গ্রহণ করছেন, তাকে বলা হচ্ছে কবির মন। তাকে রবীন্দ্রনাথ ঠাকুর একটা নামে চিহ্নিত করছে, যাকে তিনি বলছেন তার কবির নিজত্ব বা নিজস্ব সত্তা, নিজত্ব। আর একটাকে তিনি বলছেন বা ব্যক্তি সত্তাও বলা যেতে পারে। আর একটাকে তিনি বলছেন কি না, একটাকে বলছেন নিজস্বতা বা নিজত্ব, আর একটাকে তিনি বলছেন মানবত্ব অর্থাৎ বিশ্বমন, বা যাকে তিনি বলছেন এই যে মানবত্ব শব্দটা, বিশ্বমন। এই বিশ্বমন তাহলে কোন জায়গাটা? যেখান থেকে জগতের দর্শকের, চিরকালের পাঠকের কাছে কোনটা প্রয়োজনীয়, কোনটা প্রয়োজনীয় নয়, তাদের কাছে কোনটা ভালো লাগবে, কোনটা ভালো লাগবে না, এই জায়গাটাই তাকে পৌঁছে দিতে হবে। তবেই একটি সাহিত্য তা প্রথাগত কোনো বাস্তব অভিজ্ঞতা নির্ভর কোনো লেখা অর্থাৎ সংবাদপত্র থেকে আলাদা হয়ে যায়। এবং সেই জন্যই রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু তার এই সাহিত্য গ্রন্থেরই আরেকটি প্রবন্ধ সাহিত্যের তাৎপর্য, সেখানে চিত্র এবং সঙ্গীতের কথা খুব গুরুত্ব দিয়েছেন। তিনি মনে করছেন যে চিত্র অর্থাৎ ছবি, অর্থাৎ বর্ণে বর্ণে ছবি আঁকা, এবং সঙ্গীত যা একটি শব্দের যে অভিধা শক্তি এবং লক্ষণা শক্তিকে ছাড়িয়ে যে ব্যঞ্জনা শক্তি বা ধ্বনির তাৎপর্য আনে, সেই সঙ্গীতের ভূমিকাকে তিনি গুরুত্ব দিচ্ছেন, চিত্র এবং সঙ্গীত। কারণ ওই যে ক্ষণকালের জিনিসকে চিরকালের করে তোলা সাহিত্যের কাজ, আর সেই চিরকালের করে তুলতে গেলে তাকে নিজের মন দিয়ে প্রথমে গ্রহণ করতে হবে, তারপর বিশ্ব মন অর্থাৎ পাঠক কি চাইছে সেই দিকে তাকে ঝাড়াই বাছাই করে নিজস্ব সৃজনী শক্তি দিয়ে বাস্তবকে, বাস্তবের দেখাটাকে, তার মধ্যে যা কিছু অপূর্ণতা আছে তাকে সরিয়ে পূর্ণতা দিয়ে তাকে চিরকালের করে তুলে সাহিত্যে প্রকাশ করতে হয়। এবং তখন সেখানে চিত্র এবং সঙ্গীতও গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। যদিও চিত্র এবং সঙ্গীতের কথা রবীন্দ্রনাথ এই প্রবন্ধে বলেননি, কিন্তু আমরা প্রসঙ্গক্রমে টানলাম যে আসলে একজন পাঠকের যে কাছে সাহিত্যের যে ভূমিকা, সেই ভূমিকাটুকুকে স্মরণ সবসময় রাখতে হয় একজন স্রষ্টাকে। তাই তিনি সবসময় চাইবেন তার নিজস্ব কল্পনা শক্তি দিয়ে বাস্তবে দেখা অভিজ্ঞতাটাকে চিরকালের করে তোলা, ক্ষণকালের জিনিসটাকে চিরকালের করে তোলা। আমাদের মনে পড়বে যে আমার যে আমাদের যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লী সমাজ উপন্যাস, সে তো সেই বলা যেতে পারে বিংশ শতকে বসে লেখা, কিন্তু আজ একবিংশ শতকে দাঁড়িয়েও যখন আমরা পল্লী সমাজ পড়ি তখন কি কোথাও মনে হয় না যে এই যে সমাজ সমস্যা, গ্রাম জীবনের দলাদলি, স্বার্থপরতা, সুবিধাবাদ, অশিক্ষা, এগুলো কি আজও সমান ভাবে নেই? অর্থাৎ একটা উপন্যাস লেখা হচ্ছে একটা নির্দিষ্ট সময়ের প্রেক্ষাপটে, কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তাঁর সঙ্গে অর্থাৎ সেই বাস্তবের দেখা অভিজ্ঞতা যার মধ্যে শরৎচন্দ্রের নিজস্ব মন কাজ করছে, তার সঙ্গে কি তিনি কল্পনা, তার সঙ্গে কি তিনি বিশ্ব মানব মনের দাবিটাকে মিটিয়ে দেননি? সেই জন্যেই না আজকের দিনে আমরা বসেও শরৎচন্দ্রের পল্লী সমাজকে সমান গুরুত্বের সঙ্গে পড়ছি এবং মনে হচ্ছে যে আরও শত বছর পেরিয়ে গিয়েও গ্রাম বাংলার চেহারাটা খুব একটা পরিবর্তিত হবে না। তখনও থাকবে দলাদলি, তখনও থাকবে স্বার্থপরতা, তখনও থাকবে অশিক্ষার অন্ধকার। ফলে এখানেই তো বোঝা যায় যে এই পল্লী সমাজের মতো উপন্যাস সে নিছক সংবাদপত্রের লেখা কোনো বাস্তবের ডায়েরি নয়, অভিজ্ঞতা নয়। তার সঙ্গে কবির তথা স্রষ্টার তথা শরৎচন্দ্রের নিজস্ব অভিজ্ঞতা মিশে রয়েছে যেমন, তেমনি তার সঙ্গে মিশে রয়েছে তার নিজস্ব কল্পনা, তার নিজস্ব সৃজনী শক্তি। তাহলে সাহিত্যের বিচারক প্রবন্ধের মূল কথাটা আসলে কি না, একজন সাহিত্যিক কখনোই বাস্তবে যা দেখেন তাকে হুবহু সাহিত্যে তুলে ধরেন না। সাহিত্য কখনোই প্রকৃতির আরশি নয়। রবীন্দ্রনাথ এই প্রবন্ধে যে কথা বলছেন, সাহিত্য কখনোই প্রকৃতির আরশি নয়। শুধু সাহিত্য কেন, কোনো শিল্পই প্রকৃতির বাস্তবিক একেবারে আক্ষরিক অনুবাদ হতে পারে না। একজন লেখক প্রকৃতি থেকে উপাদান গ্রহণ করেন মনের মধ্যে, মন তারপর সেখান থেকে ঝাড়াই বাছাই করে তাকে নিজস্ব সৃজনী শক্তি ও কল্পনা শক্তি দিয়ে তাকে পাঠকের জন্য উপাদেয় করে তাকে চিরকালের করে তোলেন, যাতে একালে বসে লিখলেও সেটা পরকালেও সেই সাহিত্য সমানভাবে পাঠকের হৃদয়কে স্পর্শ করতে পারে। এবং সেটা যে পারে, ক্ষণকালের উপাদান নিয়ে সাহিত্য যে চিরকালের হয়ে নিজেকে উপস্থাপন করতে পারে, তার কারণ হচ্ছে ওই জগতের উপর প্রাথমিকভাবে কবির মন বসেছে, কিন্তু মনের উপর আসলে ছিল বিশ্ব মনের কারখানা। বিশ্ব মন মানে যে মন দিয়ে কবি সৃজনী শক্তির ব্যবহারের মধ্য দিয়ে পাঠক, দর্শক সময়ের দাবিটাকে মেনে তার মধ্যে চিরকালের একটা উপাদান তার মধ্যে তিনি প্রবেশ করিয়ে দিচ্ছেন। ক্ষণকালের উপাদান তার মধ্যে এমন কিছু কল্পনা, এমন কিছু ব্যক্তিগত অনুভব, এমন কিছু সৃজনী শক্তি দিয়ে তিনি তার মধ্যে সঞ্চার করে দিচ্ছেন সেই প্রাণরস, যাতে সেটা একটা চিরকালীন একটা জীবন সত্যে পৌঁছে যায়। সেটা একটা ক্ষণিকের অভিজ্ঞতা, একটা খণ্ড ঘটনা না হয়ে থাকে। চিরকালীন যে মানব জীবন প্রবাহ, জীবন স্রোত, যে জীবন দর্শন নিয়ে আমরা ভাসতে থাকি, সেই জীবন দর্শনের সঙ্গে সে বলা যেতে পারে পা মেলায়, সুর মেলায়।
এবং সেই সুরটা মেলাতে পারে তখনই যখন জগতের উপর মনের কারখানা ছাপিয়ে বিশ্ব মন অর্থাৎ সময়ের দাবিকে, পরবর্তী সময়ের বলা যেতে পারে প্রত্যাশাকে, এবং বলা যেতে পারে কবির নিজস্ব সৃজনী শক্তি তার মধ্যে সঞ্চারিত হয়ে তাকে চিরকালের করে তোলে, তার মধ্যে শাশ্বত কোনো জীবন সত্যকে প্রবেশ করিয়ে দেয়। কারণ বাস্তবের দেখাটা খণ্ড দেখা, তার মধ্যে জীবন সত্য দ্যোতিত হয় না। সেই জীবন সত্যকে দ্যোতিত করতে গেলে একজন লেখক যিনি একটা বিরাট জীবন দর্শন নিয়ে বাঁচেন, জীবনকে একটা অন্য দৃষ্টিকোণ থেকে দেখেন, তিনি সেই প্রাণ রসটাকে তার মধ্যে সঞ্চার করে দেন। এবং সেটা তখনই সম্ভব যখন তার মধ্যে কবির তথা স্রষ্টার সেই মানবত্ব সঞ্চারিত হতে পারে, যে মানবত্ব আসলে মানুষের জীবন প্রবাহ সম্পর্কিত শাশ্বতের বোধ। এইভাবে আমরা ভাবতে পারি। অর্থাৎ বাস্তবের চোখে দেখা অভিজ্ঞতা নিয়ে সাহিত্য হয় না, মাঝখানে কাজ করে কবির মন, কবির মন গ্রহণ করে, তারপর তা থেকে নিজস্ব সৃজনী শক্তি দিয়ে তাকে কল্পনার রঙে রাঙিয়ে তাকে শাশ্বত জীবন সত্যের আলোকে আলোকিত করে তবেই সাহিত্যে তাকে প্রকাশ করেন। তাই সাহিত্যের অনুবাদ বাস্তবের আক্ষরিক অনুবাদ নয়, সাহিত্য কখনোই নিছক জীবনের দর্পণ নয়, সেখানে অবশ্যই থাকে কবির নিজস্ব সৃজনী শক্তি। সাহিত্যের বিচারক প্রবন্ধে আসলে সাহিত্য কেমন করে সৃষ্টি হয়, সাহিত্য সৃষ্টির ক্ষেত্রে কবির কল্পনা বা সৃজনী শক্তির ভূমিকা কতখানি, সাহিত্যের ভূমিকা যে অন্তরের জিনিসকে বাহিরে, ক্ষণকালের জিনিসকে চিরকালের করে তোলা, এবং সেই জন্য যে কবিকে শাশ্বতের বোধকে তার সৃষ্টির মধ্যে সঞ্চার করতেই হয় সৃজনী শক্তি দিয়ে, তাই আক্ষরিক অনুবাদের পথে তাকে যে হাঁটলে চলে না, সেই সত্যে সাহিত্য নির্মাণের সেই সত্যে তিনি আমাদেরকে পৌঁছে দিতে চেয়েছেন তার সাহিত্যের বিচারক প্রবন্ধে। আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। এই ধরনের আলোচনা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।